নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। sritamarshonge চ্যানেলে আমি আর কোজাগরী আরেকটা নতুন ভিডিও নিয়ে। কোজাগরীর প্রথম সমুদ্র দেখা, আর আজকে পুরীতে কোজাগরীর প্রথম দিন। আমরা যখন ট্রেন থেকে নামলাম তখনও দিনের আলো ফোটেনি। কোজাগরী অবশ্যই ঘুমোচ্ছে তখন, ভোর রাত্রি সাড়ে চারটে মতন বাজে। তারপর হোটেলে ঢুকে চেক ইন করে মালপত্র রেখে সেটেল ডাউন করে বারান্দায় এসে এই দৃশ্য দেখতে পেলাম। গতকাল রাত্রে বোধহয় বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টির গন্ধটা পাওয়া যাচ্ছে, সঙ্গে সমুদ্রের হাওয়া। কি অপূর্ব যে লাগছে না, ভাষায় প্রকাশ করতে পারবো না। ভোরবেলা অনেকটা সময় বারান্দায় থাকার পর ট্রেন জার্নির জন্য একটু টায়ার্ড হয়ে গেছিলাম। অল্প একটু ঘুমিয়ে নিয়ে তাড়াতাড়ি উঠে স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি সকলে। কোজাগরীরও স্নান হয়ে গেছে, আর বানিয়ে ফেলেছি কোজাগরীর লাঞ্চ, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, কোজাগরীকে যেহেতু বাইরের হোটেল বা রেস্টুরেন্টের খাবার দিতে চাইছিলাম না, তাই আমি বাড়ি থেকে এই ইলেকট্রিক কুকারটা নিয়ে এসেছিলাম। সঙ্গে অল্প একটু চাল ডালও নিয়ে এসেছি। চাল ডাল আর একটু কুমড়ো আলু কেটে জল দিয়ে ইলেকট্রিক কুকারে বসিয়ে দিচ্ছি। খুব শিগগিরই গোছ গাছের ভিডিওটাও আপলোড করব, যাতে আপনাদেরকে দেখাতে পারি যে এত ছোট বাচ্চাকে নিয়ে যদি বেড়াতে বেরোনো হয়, মোটামুটি চার পাঁচ দিনের প্ল্যান থাকে, তাহলে বাইরের খাবার যদি বাচ্চাকে দিতে না চাই, বিশেষ করে যেসব বাচ্চা এই দু তিন বছরের বয়স, যারা ভাত ডাল এসব খাচ্ছে লাঞ্চ ডিনারে, সেই রকম অবস্থাতে কী কী জিনিস ক্যারি করে আনলে, একটু সেমি প্রিপেয়ার করে আনলে বাচ্চাকে খাওয়ানো যায়, সেসবই আপনাদেরকে দেখাবো। লাঞ্চটা বানানো হয়ে গেছে কোজাগরীর। এবার আমরা লাঞ্চ করতে বেরোবো, কিন্তু বাইরে এসে দেখছি কি প্রচণ্ড রোদ। এত রোদে আর ঠিক হলো কোজাগরীকে নিয়ে যাওয়া হবে না, তাই হোটেলের ঘরেই মা আর কোজাগরী থাকবে। আমি, বাবা আর কৌস্তভ গিয়ে খেয়ে আসবো, আর মা ততক্ষণে কোজাগরীকে খাইয়ে দেবে। মায়ের লাঞ্চটা আমরা প্যাক করে নিয়ে আসবো, মা ঘরেই খেয়ে নেবে। এত প্রচণ্ড রোদ, আসলে এই বৃষ্টির বর্ষার সময়টাতে যখন বৃষ্টি হচ্ছে তখন একরকম, কিন্তু বাকি সময়টায় যখন রোদ থাকছে এই বারোটা একটার সময় প্রচণ্ড চড়া রোদ। খেয়ে দিয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। আফটার অল কোজাগরীর প্রথম সমুদ্র দেখা, আর আজকে প্রথম দিন, সমুদ্র তো দেখতেই হবে।
দেখা।
বাবার সঙ্গে গুটি গুটি পায়ে কোজাগরী চলে এসছে একদম সমুদ্রের ধারে। ওয়েট করছে, খুব এক্সাইটেড, কখন ঢেউটা এসে ওর পায়ে লাগবে।
ওরে বাবা রে, পা ভিজে গেল, ভিজে গেল, ভিজে গেল। এই খুব আনন্দ।
পাটা ভিজিয়ে নিয়ে এবার তিতির সঙ্গে সমুদ্র তীর ধরে ধরে একটু করে হাঁটছে কোজাগরী। দেখুন কি সুন্দর একজন ওড়িশি নাচছে, বোধহয় ভিডিও শ্যুট হচ্ছে। বেশ সন্ধে হয়ে এসছে আর হাওয়া দিচ্ছে। কোজাগরীর মাথায় তাই একটা স্কার্ফ পরিয়ে দিয়েছি। আর মেম সাহেবের খিদে পেয়েছে বলে একটা বিস্কুট খাচ্ছে সমুদ্র দেখতে দেখতে তিতির পাশে বসে বসে। জায়গাটা চিনতে পারছেন? আমাদের সেই পরিচিত চৈতন্য মার্গ। এই জায়গাটা পুরীর বোধহয় একদম হার্ট যাকে বলে। দোকানপাট, কেনাকাটি সব কিছু এক জায়গায়।
কি কোনটা চাম্মা? এই তো।
সন্ধেবেলায় মা বাবা মেয়ে মিলে একটু বেরিয়ে পড়েছি, সেই চেনা অলিগলিগুলোতে একটু হাঁটবো। সেই গাঙ্গুরাম নৃসিংহের খাজার দোকান, শাড়ি, ব্লাউজ পিস, জামা কাপড়ের দোকান। পুরী এতবার এসছি তাও কোনোবারই যেন পুরনো হয় না। রাত সাড়ে বারোটা বাজে, কোজাগরী খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে আর আমরা বারান্দায় বসে আছি। সমুদ্রের ধারটাও ঘুমিয়ে পড়েছে, শুধু শোনা যাচ্ছে সমুদ্রের গর্জন। রাস্তা দিয়ে অল্প একটা কি দুটো গাড়ি অটো চলছে। এই রাত্রিবেলা সমুদ্রের এই রূপটা দেখতে ভীষণ ভালো লাগে আমার আর মায়ের। কাল ইচ্ছে আছে কোজাগরীকে নিয়ে ছোট্ট করে একটু স্নান করবার। আসলে ও জল এত ভালোবাসে, বেসিক্যালি ওর জন্যেই পুরীতে আসা, আর আসা আমাদের জগন্নাথ দেবের দর্শনের জন্য। কোজাগরীর সাথে পুরী বেড়াতে হলে আমাদের এই পুরীর ভ্লগগুলো দেখতে থাকুন, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে।